আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক থেকে। প্রিয় বন্ধুগণ, আমার সঙ্গে আছেন আমাদের অত্র সংস্থার সম্মানিত লিগ্যাল অ্যাডভাইজার মাজাহারুল আনোয়ার উজ্জ্বল সাহেব। আরও আমাদের সঙ্গে আছেন, আমরা যাদের কথা না বললেই নয়, সবসময়ের জন্য একটি কথাই বলে থাকি, পুলিশ আমাদের অহংকার, পুলিশ আমাদের গর্ব। সেই পুলিশ ভাইদের সম্মানিত অফিসার ইনচার্জ মহোদয় তার সার্বিক সহযোগিতায় আজকে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন সাব ইন্সপেক্টর রিয়াদ ভাই এবং সিদ্দিক ভাই সহ আজকে অত্র এলাকার সম্মানিত চেয়ারম্যান হেলাল ভাই সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন সকলকে অত্র সংস্থার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ভুক্তভোগী শিরিন আক্তার প্রবাসী, তিনি অভিযোগ করেছিলেন তার স্বামীর বিরুদ্ধে। প্রিয় বন্ধুগণ, আমরা সরাসরি সেই লক্ষ্যে আজ ঘটনাস্থলে তার স্বামীর বাড়িতে আমরা হাজির হয়েছি। এতক্ষণও আপনারা আমাদের সঙ্গে ছিলেন, লাইভে ছিলেন, দেখেছেন, সুন্দর আলাপ আলোচনা হয়েছে। সম্মানিত চেয়ারম্যান মহোদয় তিনি দায়িত্ব নিয়েছেন, দুই পক্ষের সঙ্গে সুন্দরভাবে বসে।